পূর্বে এনএসআই এর নেটওয়ার্ক ভারতের উনত্রিশটি রাজ্য জুড়ে বিস্তৃত ছিল, যা এক প্রকার জালের মতো ছড়িয়ে পড়েছিল। এনএসআই বাংলাদেশের একমাত্র গোয়েন্দা সংস্থা যারা ভারতের ভেতরে ঢুকে অভিযান চালানোর মতো দুঃসাহস দেখিয়েছিল। আজকের এই প্রতিবেদনে আমরা তুলে ধরব সেই সাহসিকতায় ভরপুর এক অভিযানের কথা, যা দিল্লির শীর্ষ মহলেও কাঁপন তুলে দিয়েছিল। সালটা দুই হাজার চার। বাংলাদেশের তরুণ সমাজের মধ্যে মাদকদ্রব্যের বিস্তার ভয়াবহ রূপ নিচ্ছিল। অধিকাংশ মাদক প্রবেশ করত ভারতীয় সীমান্ত পথে। বহুবার ভারত সরকারকে অনুরোধ করেও সীমান্তে মাদক পাচার বন্ধে কোনো কার্যকর সহযোগিতা পায়নি বাংলাদেশ। বরং অভিযোগ ছিল, পরিকল্পিতভাবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এর মদদেই এই মাদক বাংলাদেশের দিকে ঠেলে দেওয়া হতো। তৎকালীন বিএনপি সরকারের আমলে খালেদা জিয়ার নেতৃত্বে বিষয়টিকে জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে দেখা হয়। তখন এনএসআইকে একটি গোপন মিশনের দায়িত্ব দেওয়া হয়। লক্ষ্য, মাদক চক্রের মূল উৎসমূল চিহ্নিত করে বাংলাদেশে প্রবেশের পথ বন্ধ করা। এই মিশনের অংশ হিসেবে এনএসআই এর এজেন্টরা ছদ্মবেশে সীমান্ত পার হয়ে ভারতের বিভিন্ন শহরে যেমন দিল্লি, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং আগরতলায় ছড়িয়ে পড়ে। তাদের প্রধান কাজ ছিল মাদক উৎপাদনের কেন্দ্র ও সংশ্লিষ্ট চক্রগুলোর তথ্য সংগ্রহ। দীর্ঘ তদন্ত শেষে সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে তারা একযোগে একাধিক স্থানে অভিযান চালায়। এই অভিযানের সময় ভারতীয় পুলিশ সূত্র জানায়, প্রায় সাতাশ জন মাদক পাচারকারী নিহত এবং উনসত্তর জন আহত হয়। এতে ভারতীয় গোয়েন্দা মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এক পর্যায়ে এনএসআই এর একজন সদস্য ধরা পড়ে গেলেও তার পরবর্তী পরিণতি অজানায় রয়ে যায়। জানা যায়, এই অভিযানের নির্দেশ এসেছিল তৎকালীন প্রধানমন্ত্রীর পুত্র তারেক রহমানের পক্ষ থেকে। দুই হাজার সতেরো সালে ভারতের একজন সাবেক সামরিক গোয়েন্দা কর্মকর্তা মেজর জেনারেল গগনজিৎ সিং তাকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি বলে অভিহিত করেন। ভারতের অভ্যন্তরে চালানো এই ধরনের অভিযানের জন্য ভারতীয় বিশ্লেষক সুখরঞ্জন দাশগুপ্ত বিএনপি নেতা তারেক রহমান এবং স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে দায়ী করেন। এর প্রভাব পড়ে দ্বিপাক্ষিক সম্পর্কে। ভারত বাংলাদেশ সম্পর্ক তলানিতে পৌঁছে যায়। ভারত বিএনপিকে শর্ত দেয় তারেক রহমানকে নেতৃত্ব থেকে সরাতে হবে, তবে বেগম খালেদা জিয়া সেই শর্তে সম্মত হননি। বিএনপি সরকারের সময়ে এনএসআই বিশ্বের ছিয়ানব্বইটি দেশে কার্যক্রম চালাত, কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয় ব্যয় হ্রাসের অজুহাতে এনএসআই এর বৈদেশিক মিশন কমিয়ে দেয় এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব ভারতীয় গোয়েন্দা সংস্থার উপর ন্যস্ত করে।
বিএনপি সরকারের সময়ে এনএসআই ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ রেখেছিল, বিশেষ করে আলপা বা আসাম লিবারেশন ফ্রন্টের সাথে। তবে ক্ষমতা বদলের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই সমস্ত নেটওয়ার্ক ভেঙে দেওয়া হয়। অনুপ চেটিয়া নামক আলপা নেতাকে ভারতের হাতে তুলে দেওয়ার ঘটনাও ঘটে। ভারতের পক্ষ থেকে পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা সৃষ্টি ও চাকমা জনগোষ্ঠীর মাধ্যমে প্রভাব বিস্তারের চেষ্টাও করা হয়েছিল, যার বিরুদ্ধে বাংলাদেশের গোয়েন্দারা একসময় কঠোর অবস্থান নেয়। যদিও পরবর্তীতে ভারতপক্ষীয় শান্তি চুক্তি এবং চাকমা সম্প্রদায়ের মধ্যে একচেটিয়া সুযোগ সুবিধা পাওয়ায় অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে ব্যাপক অসন্তোষ দেখা দেয়। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো কি আরও একবার আন্তর্জাতিকভাবে সক্রিয় করা উচিত? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। News desk, Naima Siddika.